ভোটমুখী বঙ্গে ফের মালদা থেকে উদ্ধার বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র। জানা যাচ্ছে রীতিমতো ফিল্মি কায়দায় পুলিশ মাঝির বেশে অভিযান চালিয়ে গঙ্গার ঘাট থেকে গ্রেপ্তার করে বছর একুশে সাব্বির আলম নামে এক ব্যক্তিকে। তার কাছ থেকে উদ্ধার হয়েছে পাঁচটি সেভেন এম এম পিস্তল, দশটি ম্যাগাজিন, একুশ রাউন্ড গুলি। পুলিশ সূত্রে খবর, গঙ্গা নদী দিয়ে নৌকা করে মালদার কালিয়াচকের চর বাবুপুরে এই অস্ত্রগুলি আনা হচ্ছিল, কিন্তু অভিযান চলাকালীন বাকি দুই পাচারকারী গঙ্গায় চাপ দিয়ে পালিয়ে যায়। এই বিষয়ে মালদা জেলার পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় বলেন, আগামী দিনে এই ধরনের অভিযান চলবে, বাকিদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
ওখানে নৌকা খুব অ্যাভেলেবেল আছে, নৌকার মুভমেন্ট হয়। তো আমাদের পুলিশ পার্সোনালরা ওই মাঝির ছদ্মবেশে একটা নৌকাতে অ্যাম্বুশ টাইপ করেছিল, লুকিয়েছিল। যখন ওরা কাছাকাছি আসে তখন আমরা ইন্টারসেপ্ট করি, যখন মনে হয় যে আমরা ইন্টারসেপ্ট করতে পারবো সেই সময় আমরা ইন্টারসেপ্ট করি। এবং আমাদের কাছে খবর ছিল এই সাব্বিরের কাছেই হাতিয়ারগুলো থাকার চান্স আছে, তো আমরা একে ইন্টারসেপ্ট করি। অন্য দুজন যারা অন্য যাত্রীর মতো ছিল তারা সেই সুযোগে, আমি আবার বলেছি, আগেও বলেছি, এই গঙ্গা রিভারের কভার নিচে বেরিয়ে যায়, নদীপথে বেরিয়ে যায়। তাদের নামও আমরা পেয়েছি, তাদেরকে আমরা তাদের এগেনস্টেও রেড চলছে।